হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আজ বড় সুখবর, আবারও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ সম্পন্ন হয়ে গেলেও বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পায়নি। তো যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পায়নি তাদের জন্য বড় সুখবর আজকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। সঙ্গে যারা পেয়েছেন ইতিমধ্যেই ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট, তাদের মধ্যেও অনেকেই এমন রয়েছেন যারা আবারও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন। তো কাদেরকে ডবল পেমেন্ট দেওয়া হবে এবং যারা এখনো পর্যন্ত পাননি তাদেরকে তো আজকে থেকে দেওয়া হচ্ছে। তো কত অ্যামাউন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে সে সমস্ত বিষয় নিয়ে আলোচনা। তার সাথে সাথে বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই ফেব্রুয়ারি মাসে বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। তো কোন কোন মহিলাকে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না সেটিও জানানো হয়েছে। তাই সব মিলিয়ে বক্তব্য হলো আজকের এই ভিডিওতে আপনাদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। অনেক সংখ্যক মহিলার ফেব্রুয়ারি মাসে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট একদমই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর ঢুকবে না। তো কাদের আর দেওয়া হবে না, কাদের পেমেন্ট বেড়েছে, ডবল কাদেরকে দেওয়া হবে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা। তাই ভিডিওতে সবার জন্য গুরুত্বপূর্ণ, তাই সবাইকে রিকোয়েস্ট করবো আজকের এই ভিডিওতে মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। আপনাদের যদি এই ভিডিওতে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। সেই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত কী কী আপডেট রয়েছে সমস্ত কী কিন্তু আমরা জেনে নেব। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে গেলেও বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট পায়নি। তো যে সকল মহিলারা পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে আজকে হলো দশ ফেব্রুয়ারি, আর আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। আজকে টেন্থ ফেব্রুয়ারি তারিখ। আজকেই যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ক্রেডিট হয়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দিয়ে দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আর যে সকল মহিলারা ইতিমধ্যে ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেয়ে গিয়েছেন তাদের মধ্যেও আবার অনেকেই পাবেন। তার আগে বলবো আমি আপনাদেরকে, যারা ইতিমধ্যে পাননি তাদের ব্যাংক অ্যাকাউন্টে আজকেই ক্রেডিট হবে। আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হয়ে থাকেন তাহলে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ওয়ান থাউজেন্ড রুপিস, এবং আপনি যদি একজন এসসি এসটি কাস্টের উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বারোশো রুপিস করে ঢুকে যাবে, ঠিক আছে। তবে যে সকল মহিলারা ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার বারোশো। এবং আপনাদের মধ্যে যারা যারা এমন রয়েছেন যাদের বিগত মাস বা অন্য কোনো মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি, সে সমস্ত মাসের পেমেন্টগুলিতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি। তো যে যত মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাননি, এক মাস, দু মাস, তিন মাস, চার সমস্ত তার তত মাসের পেমেন্টগুলোতে বাকি বাদি হয়ে রয়েছে, তো সমস্ত মাসে বকেয়া বা বাকি পেমেন্ট যাদের হয়ে রয়েছে তাদের জন্য সুখবর, বকেয়া মাসের পেমেন্ট একবারই দিয়ে দেবে, মানে ক্লিয়ার করে দেবে, এবার আর ফেলে রাখা যাবে না। তাই যে সকল মহিলাদের যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে, এমনটাই আস্তে আস্তে দেওয়া হয়েছে। পাশাপাশি যে সকল মহিলারা ইতিমধ্যে ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেয়ে গিয়েছেন, তাদের মধ্যে যারা আবার অন্য কোনো মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি, তাদের বাকি যাদের হয়ে রয়েছে তাদেরও আজকে এই ফেব্রুয়ারি মাসের দশ তারিখ আজকে দিয়ে দেবে, এমনটাই কিন্তু বলা হচ্ছে, ঠিক আছে। তার পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের দুঃখ সংবাদ, বহু সংখ্যক উপভোক্তারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিবে না বা ঢুকবে না। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিবে না, এই সংক্রান্ত কি কি ঘোষণা করা হয়েছে চলুন জেনে নিই। বন্ধুরা, বহু সংখ্যক উপভোক্তারা এমন রয়েছেন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। প্রথমত বলা হয়েছে যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া আর সম্ভব নয়, কেননা ব্যাংক অ্যাকাউন্টে যদি সমস্যা থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্টে কীভাবে ঢুকবে বলুন। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে এখন বর্তমানে যে সকল মহিলাদের বয়স ষাট বছর পেরিয়ে যাচ্ছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না, কেননা ষাট বছর বয়স হয়ে গেলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। কেননা নিয়ম অনুযায়ী রাজ্যের মহিলাদের পঁচিশ থেকে শুরু করে ষাট বছর বয়সী মহিলাদের এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আর্থিক সহায়তা প্রদান করে, তাই ষাট বছর বয়স হয়ে গেলে বন্ধ হয়ে যাবে। কিন্তু এখানে একটি সুখবর, ষাট বছর বয়স পেরিয়ে যাওয়ার দরুন আপনাদের অটোমেটিকলি নতুন প্রকল্প উইথড্র পেনশনের নাম নথিভুক্ত হবে, যে প্রকল্পের আওতায় আপনারা আর্থিক সহায়তা পেতে থাকবেন। এর পাশাপাশি বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যাচাইকরণের কাজ শুরু হয়েছে। সার্ভে বা ভেরিফিকেশনের মাধ্যমে অনেকেই এমন রয়েছেন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয়, এটাই প্রমাণিত হচ্ছে। তো যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয় তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না, যারা যোগ্য তারাই পাবেন। এরকম আপডেট কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প দেওয়া হয়েছে। তো এই ভিডিওটি দেখে আপনাদের মনে কোনো রকমের যদি প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। এর রিলেটেড মনে প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।